হাজার হাজার খান গরিব মানুষ মরতাছে এই দশটার মাছের লাগি, মানে জনগণের কি উপায়?
তুই সেটটা মেম্বারে কি কইছিস? এটা মাম বান্ধে আর কি সেটটা বা কইতো আরো গোল লাগবে আরে ডুহাই দিল।
আরো গোল লাগবে তো, না হ্যাঁ।
দর্শক, আপনাদের অনুরোধে খাল পরিষ্কারের আজকের এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম। ভিডিওটিতে লাইক কমেন্ট করে আপনাদের সমর্থন জানিয়ে দেবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন যেন সবার দৃষ্টি আকর্ষণ করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন জহির ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তোমরা
গত জি আলহামদুলিল্লাহ। গতকাল আপনারা বাহাদিয়া একটা কাল পরিষ্কার করলেন, ওই ভিডিওটা দেখে দেশ বিদেশের অনেকেই আপনার প্রতি কৃতজ্ঞতা জানাইছে। এখন এদের মধ্যে আবার অনেকেই আছে যারা বলতেছে যে যারা বিভিন্ন ধরনের বানা পাতে এবং করার পাতে এগুলোতে কিন্তু কচুরিপানা এবং পানির প্রবাহ এগুলো কমে যায়, এগুলোর বিরুদ্ধে আপনি যথাযথ কর্তৃপক্ষকে নিয়ে কি কোনো ব্যবস্থা করবেন কিনা?
জি, আমি গত দুই বছর আগে থেকে এই যে কচুরিপানা লিয়া যে অভিযোগটা চলছে, মনে করেন আমরা যে নবাগ্য বিল আছে, নবাগ্যা, চেঙ্গামারা, বৈশরী, নলা, বেদেনলা, আঙ্গেদি, কাঠেদি, মুন্নাদি, তা আমরা কিন্তু একবারে নামা এলাকা, নিচু এলাকার মানুষ। তা আমি গত দুই বছর ধরেও এটা উদ্যোগ দিতেছি যা থেকে আমরা এই বিলটা একবারে পরিষ্কার হয়। তা আমি আমাদের এই মন্ত্রী এমপি মহোদয় সোরাব সাহেবের কাছে আমি কয়েকবার গেছি, আমাদের উপজেলা চেয়ারম্যানের কাছে কয়েকবার গেছি যে এই খালটা সংস্কার করার জন্য বাজেট দিবার জন্য। তোমরা আশ্বাস দিছে বাজেট দিব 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 করে অনেক বছর চলে গেছে, কেউ বাজেট দেয় নাই। তা আমরা যেন এই নবাগ্যতে যে সিঙ্গা নদীটা বাইরে এই ফুলের ঘাট পর্যন্ত এই দিকে দেয়া দেখেন, বর্তমানে আমার পিছিয়ে দেখেন একটা করা, এই করার লাগে কিন্তু কচুরি বানা যায় না। এটা আমার পিছনে এক করা, সেই জন্য এই পিছনে আরেক করা, আমার এই জায়গা জায়গার মধ্যে করা। এরপরে বিশেষ করে বানা ফাতে এমন বিশ হাত তিরিশ হাত ফাতে গা তারা বানা ফাতে বানা ফাতে বিশাল বড় বান দেয় পাশ দিয়া দেন উন্যা ফাতে উন্যা ফাতে আর মাছকা। তাই আমি বর্তমান সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে এরা সরজমিনে আয়া আমার এই বিলটা দেহে সিঙ্গা নদীটা দেখলে আমাকে সেই দিক দিয়া আমি মোটামুটি বাহা দিয়া যেন পুস্তা আছে, বাহা দিয়া সামনে যেন বিলটা আছে, এদিকে কোনো জারবনি নাই। আমি গত দুই দিনের জনগণের উদ্যোগ করে আমার পক্ষ থেকে ওরা ওদেরকে নিয়ে এই কালটা আমি কালকে সাফ পরিষ্কার করছি। পরিষ্কার করার কারণে আজকে কিন্তু মোটামুটি মেলা বিলের পানি কমছে, যান এই আস্তে আস্তে বাসতেছে। তাই আমি আশা করি যে আমরা এই যে এই সাইডটা সিঙ্গা নদীটা, সিঙ্গা নদীটা এদিক দিয়ে গিয়া আমরা এই ষাটে দিয়ে ফরকান্দা এই বাউন নয়াপাড়া দিয়ে গিয়া এদিকে মহিষবেদ দিয়ে বিলটা ঢুকিয়া এই চোখ দিঘা হইয়া বিশ্বডি হইয়া এদিক দিয়ে হাতি হাতিকাটা দিয়ে গিয়া এই গাগরা হইয়া বিলটাকে নামছে এই ইয়াও দিয়া, কিন্তু এই কালী এই দিক দিয়া। তো এই বিলটা যদি যাতে বানাটা না দিতে পারে আর কচুরি বানা দেখেন ওখানে কচুরি বানা আছে, ঊর্ধ্বতন প্রশাসন যদি আমরা প্রতি দৃষ্টি আকর্ষণ করে, কৃষক বাঁচলে দেশ বাঁচবো, কৃষক বাঁচতো না দেশ বাঁচতো না।
আপনার কিছু মন্তব্য আছে চাচা? বলেন।
হাজার হাজার খান গরিব মানুষ মরতাছে এই দশটার মাছের লাগি, মানে জনগণের কি উপায়?
তুই সেটটা মেম্বারে কি কইছিস?
হ্যাঁ,
তুই মাম বান্ধে আর কি সেটটা বা কইতো?
আরো গোল লাগবে তো, না করলে আইতো না।
আরে গলা আরে ডুহাই দিল ভিতরে।
হ্যাঁ,
বেড়া বেড়া বুঝতো না।
ভাই এমনি আপনি ওদের সাথে কোনো যোগাযোগ করবেন কিনা এটা জানতে চাইছি আর কি।
আমি আমি নিয়ত করছি, আমি সকল জনগণকে নিয়ে প্রশাসনের কাছে একটা আবেদন করবাম। যে আবেদন লিখিত ভাবে আবেদন করলে ওনারা দিলে পরে ওনারা আয়া সরজমিনে দেখবো, দেখার পরে যে একটা অভিযান চালাইয়া তোর সাথে আমরাও থাকবাম,
হ্যাঁ
জি,
আমরাও থাকবাম, অভিযান চালাইয়া
আরে তুমি আমি তোমার
বানা খরা এগুলি মুক্ত করতে হবে,
হ্যাঁ এই কালটা কালটা একবারে পরিষ্কার ভাবে মুক্ত করতে হবে, একবার ফ্রি দিতে হইব, পানি পানির গুতে পানি চলবো, পানির গতিতে
তুমি নয় না দিতে রে
একেবারে স্বচ্ছ পানি থাকবে আর কি।
পানি চলবো। এরার হ্যাঁ এরার মাছের লাগিয়া আমরা ক্ষতিগ্রস্ত হইতে রাজি না। কিছু কিছু শক্তিশালী মহল আছে, এরা তো বান্ধের হাতা কই আর কিছু বেড়াগিরি গপ করে, আমরা অমুক আমরা অমুক নেতা অমুক নেতা, আমরা কোন নেতা দাঁড় না, আমরা কৃষক, আমরা কৃষক হই, আমরা কৃষক
আমরা খাই বাস।
খালটাও খালটাও কিন্তু তৈরি করা হয়েছে যাতে ফসলের কোনো ক্ষতি না হয় এবং
ক্ষতি না হয়। তাহলে কালকে এরা মাছের লাগে তো এই গোটা গোটা কয়েকটা পরিবারের জন্য তো আমরা কাল করে না সরকার,
বলে না পানি খেতে তো
জি
ঠিক আছে। আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, এই যে আমরা সিঙ্গা নদীটা, সিঙ্গা নদীটা অতি বিলম্বে অতি বিলম্বে বর্তমান সরকারের যারা প্রতিনিধি আছে, যারা উদ্যোগ মহলের কর্মকর্তা আছে, তারা তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, তারা যে আমার ভিডিওটা দেখিয়া আমার যে সিঙ্গা নদীর কালটা এটা করণ করে যে কুচুরি ফোনা দেখেন, আপনারা দেখেন, আপনারা আগে পিছিয়ে সব দেখেন, পানি যাওয়ার মতো কোনো বন্দোবস্ত নাই, ঠিক আছে।
গিয়া সময় নাই। হ্যাঁ
আটু পানি বেশি হলে বাড়ি ঘরে পানি উঠতে পারে। তা আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণভাবে বাঁচতে চাই, কৃষক বাঁচতে দেশ বাঁচত, কৃষক বাঁচতো না দেশ বাঁচতো না। কৃষক বলেন
ভাই একটা জিনিস কি জানেন, যে পরিমাণে মাছ মারে ওইটার যে একটা দাম আছে, ওইটা থেকে যে এলাকার মানুষের যে কৃষকের ফসলটা আসে এটা কিন্তু অনেক বেশি,
ক্ষতি হয়।
অনেক অনেক বেশি, হাজার হাজার একর জমি বর্তমানে পানির তলে। মনে করেন এই যে আমার পিছে নবাগ্য বিল, কাঠি বিল, বেদনলা, নলা, বৈশরী, সেঙ্গাপাড়া সব বিল এই জমি ফসল পানির তলায় গেছে। যদি এই কালটা তো পরিষ্কার থাকতো তা আমরা দুর্ভোগ নইলে সরকার আইয়ে যায়, কিন্তু কৃষকের প্রতি কেউ চায় না, সবাই খালি জাজির চিন্তা করে, পেটে চিন্তা করে, কৃষকের চিন্তা কেউ করে না। কৃষক কিন্তু সুস্থ, কিন্তু সরকার চলে, কৃষকের চিন্তা কেউ করে না। দেখেন ইদানিং ইদানিং আমরা সারের কাটছি, আমার ওয়ার্ডের মধ্যে আমার এই ডিলার ফরিদুদ্দিন ফরিদ, ওনার জিজ্ঞাসা করলাম যে আমার মারতে সাত দিন, তখন উনি আমাকে বললো আমি তেরো বস্তা হার পাইছি।
কৃষক দেই তো কৃষক মরে তাদের কি?
তা আমার ওয়ার্ডটা কি তেরো বস্তা হারে চলে? তা আমরা যদি সার না পাই, আমরা জমি সার না দিতে পারি, ঠিক মতো ফসল না মারতে পারি, তা আমরা চলবাম কিবা? আমরা তো এমন না, বড় বড় নেতা ফেতারা, বড় বড় আমলারা সবকিছু ইয়ে হয়ে বই থাকে, আমরা তো এইটুকু পাই না, আমরা সাধারণ মানুষ, আমরা কেটে খাওয়া মানুষ, জনগণের জন্য।
জনগণের জন্যই করেন।
তা আমি এই আজকে তিন বছর সাড়ে তিন বছর দেওয়ার আমি মেম্বার হয়েছি, আমার নিজের উদ্যোগে আমি যে নিকছি, আলহামদুলিল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন যে ভবিষ্যতে এই ধরনের কাজকাম আমি করতে পারি, এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই আপনাকে, আপনি স্ব উদ্যোগে এই যে লোক জনবল নিয়ে বা দেয়া গিয়া যে কাজগুলি করছেন, এগুলিতে আসলে আমাদের অনেকেরই এই যে জমিগুলি পানি নিচে চলে যাইতেছিল, এগুলি ভাসতেছে।
জি জি জি।
এখন আমরা আপনার কাজে খুব খুশি, আমরা আপনার আহ, উন্নতি কামনা করি।